নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য গ্রন্থের আরও একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ সাহিত্যের তাৎপর্য নিয়ে। সাহিত্যের তাৎপর্য, এই যে তাৎপর্য শব্দটা, আমরা জানি যে তাৎপর্য মানে তার বিশেষত্ব কী, তার গুরুত্ব কী, অর্থাৎ সাহিত্য সে কি ক্ষমতা রাখতে পারে, সে কতখানি তাৎপর্য বহন করে। রবীন্দ্রনাথ ঠাকুর একজন নন্দনতাত্ত্বিকের মতো সাহিত্যের সেই ভূমিকাকে, তার সেই গুরুত্বের জায়গাটাকেই কিন্তু আমাদেরকে দেখিয়েছেন তার এই সাহিত্যের তাৎপর্য প্রবন্ধে। প্রথমেই বলি যে এই প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর যে বিষয়টাকে তুলে ধরতে চেয়েছেন তাকে আমরা তিন দিক থেকে দেখতে পারি। সবটাই একটাই মূল ভাবকেন্দ্রে অবশ্যই রাখা আছে। তার মধ্যে যে তিনটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলছেন তার মধ্যে একটা হচ্ছে, সাহিত্য ব্যক্তিবিশেষের নহে, রচয়িতার নহে, তাহা দৈববাণী। এই যে সাহিত্য ব্যক্তিবিশেষের নহে, রচয়িতার নহে, তাহা দৈববাণী, এই কথাটা তিনি কেন বলছেন? না, আসলে রবীন্দ্রনাথ ঠাকুর যেটা বলতে চাইছেন যে সাহিত্য লেখা হচ্ছে বাস্তবকে অবলম্বন করে। আমার চারিপাশের চেনা জগৎ, গাছপালা, প্রকৃতি, মানুষ, এই সব কিছুই তো সাহিত্যের অবলম্বন। কাজেই সব কিছুই যখন সাহিত্যের অবলম্বন, তখন মনে রাখতে হবে যে এই বিশ্ব জগৎ সংসারকে আমরা মনে করে থাকি যে তা হচ্ছে ঈশ্বরের আনন্দের প্রকাশ, অর্থাৎ ঈশ্বরের সৃষ্টি এই জগৎ সংসার। তাই এই জগৎ সংসারের মধ্যে ঈশ্বরের আনন্দ প্রতিফলিত হচ্ছে, ঈশ্বরের বাণী যেন এই সৃষ্টির মধ্য দিয়ে অনুরণিত হচ্ছে। অর্থাৎ গাছপালা, প্রকৃতি, এই মানব জাতি, এর মধ্যে যখন ঈশ্বরের আনন্দ সৃষ্টির প্রকাশ রয়েছে, ঈশ্বরের বাণীর প্রকাশ রয়েছে, এবং লেখক বা একজন স্রষ্টা যখন এই মানব জাতি, এই গাছপালা, প্রকৃতিকে, অর্থাৎ এই বিশ্ব সংসারকে অবলম্বন করে সাহিত্য সৃষ্টি করছেন, তখন মনে রাখতে হবে যে তার মধ্য দিয়ে আসলে তো তিনি ঈশ্বরের সেই বাণীকেই প্রকাশ করছেন। ফলে সাহিত্য তো ব্যক্তিবিশেষের হতে পারে না, তা তো রচয়িতারও নয়, তা তো আসলে দৈব বাণী, দেবতার সৃষ্টি যে জগৎ সংসার, তাই তো সাহিত্যিকের সৃষ্টির মধ্য দিয়ে আবারও তার সাহিত্যের মধ্য দিয়ে প্রতিফলিত হচ্ছে। দেবতার বাণী তো সাহিত্যের মধ্য দিয়ে প্রতিফলিত হচ্ছে, ফলে সাহিত্যও তো আসলে দৈব বাণীকেই প্রকাশ করছে। এটাও যেমন একটা দিক, তেমনি আরও একদিক থেকে সাহিত্যকে, এই যে সাহিত্য ব্যক্তিবিশেষের নহে, রচয়িতার নহে, তাহা দৈব বাণী, এই কথা বলার আরও একটি তাৎপর্য আছে। আমাদেরকে মনে রাখতে হবে যে রবীন্দ্রনাথ তার সাহিত্যের বিচারক প্রবন্ধে একটি চমৎকার কথা বলেছিলেন যে জগতের উপর মনের কারখানা, মনের উপর বিশ্বমন, তাহার উপর তলা হতে সাহিত্যের সৃষ্টি। অর্থাৎ কবি বা সাহিত্যিক তিনি নিছক বাস্তবের অনুকরণ করে সাহিত্যকে প্রকাশ করেন না। সাহিত্য নিছক বাস্তবের হুবহু অনুকরণ নয়। সাহিত্যের মধ্য দিয়ে লেখক আসলে তার নিজস্ব সৃষ্টিশীল মনের প্রকাশ ঘটান। বাস্তবটাকে লেখক আগে গ্রহণ করেন, তারপর সেখান থেকে প্রয়োজনীয় উপাদান গ্রহণ করে প্রয়োজনীয় উপাদানকে বাদ দিয়ে, প্রয়োজনীয় উপাদানটাকে গ্রহণ করে অপ্রয়োজনীয় উপাদানটাকে বাদ দিয়ে তিনি কী করেন, তার নিজস্ব কল্পনার জারক রসে জারিত করে এক শাশ্বত জীবন সত্যকে তাঁর লেখনীর মধ্য দিয়ে প্রকাশ করেন। ফলে বাস্তব থেকে সাহিত্যের মধ্যে কিন্তু একটা ফারাক থাকে। লেখকের কল্পনা শক্তি তাকে যেন নতুন করে রূপদান করে। ফলে এই যে সাহিত্যকে তিনি বলছেন ব্যক্তিবিশেষের নহে, রচয়িতার নহে, তাহা দৈববাণী, এর আরেকটা তাৎপর্য এখানেও যে জগৎ সংসারে যা কিছু আমরা দেখতে পাই, অর্থাৎ যা ঈশ্বরের সৃষ্টি, তার হুবহু অনুকরণও কিন্তু আবার সাহিত্য নয়। সেই অর্থেও কিন্তু সাহিত্য নিছক ব্যক্তিবিশেষের নয়, রচয়িতার নহে, তাহা দৈববাণী, এই কথাটা কিন্তু সেই অর্থেও নয়। আর এক অর্থে হচ্ছে যে দেবতার সৃষ্টি যেমন এই মানব জগৎ, এই গাছপালা, প্রকৃতি তথা জগৎ সংসার, তার মধ্য দিয়ে লেখক নিজেকে প্রকাশ করছেন, লেখকও সেই জগৎটাকেই গ্রহণ করছেন। কিন্তু এই জগৎ সংসার যেমন একজন স্রষ্টার, একজন দেবতার আনন্দের প্রকাশ, তার সৃষ্টির আনন্দ যেমন তার মধ্য দিয়ে প্রতিফলিত হয়, তেমনি এই জগৎ সংসারকে যখন আপন কল্পনার জারকরসে জারিত করে তাকে নতুন করে সাহিত্যের মধ্য দিয়ে একটা জীবন সত্যের স্তরে পৌঁছে দিচ্ছেন লেখক তার কল্পনা তথা সৃজনী শক্তি দিয়ে, তখন তো আমাদেরকে মনে রাখতে হবে যে লেখকও তো আসলে প্রজাপতি ব্রহ্মার মতোই, তিনিও যা রূপ দিয়ে তৈরি করছেন তা তো নিছক বাস্তবের অনুকরণ নয়, তিনিও তো আসলে সৃষ্টি করছেন। ফলে দেবতার সৃষ্টির মধ্যে যেমন দেবতার বাণী প্রকাশিত, দেবতা যেমন একটা স্রষ্টা, তেমনি লেখকও একজন নতুন স্রষ্টা, তিনিও একটি নতুন সৃষ্টিকে আমাদের সামনে সাহিত্যের মধ্য দিয়ে তুলে ধরছেন। ফলে তাঁর সৃষ্টির মধ্যেও তো আসলে দেবতার সৃষ্টির মতোই একটা অভিনবত্ব, একটা নতুনত্বের ছোঁয়া আছে। তিনিও কোনো অর্থেই প্রজাপতি ব্রহ্মার থেকে কম স্রষ্টা নন, তিনিও স্রষ্টা, তিনিও নতুন সৃষ্টি করতে পারেন তার কল্পনা বা সৃজনী শক্তি দিয়ে। ফলে এই দিক থেকেও সাহিত্য ব্যক্তিবিশেষের নয়, রচয়িতার নহে, অর্থাৎ লেখকের নিজস্ব ভালো লাগা মন্দ লাগা অপেক্ষাও তার একটা শাশ্বত জীবন বোধ যেভাবে তার সৃষ্টির মধ্য দিয়ে, যেভাবে বিশ্ব মানব মনের চাহিদাকে মেটানোর জন্য ওই যে জগতের উপর মন, মনের উপর বিশ্ব মন, সেই বিশ্ব মানব মন বা মানবত্বের যে জায়গাটাকে তিনি গুরুত্ব দিয়ে সাহিত্য সৃষ্টি করছেন, সেখানেও তো আসলে তিনি নিজেকে কিছুটা হলেও সরিয়ে দিয়ে একটা শাশ্বত জীবন সত্যের স্তরে পৌঁছে দিয়ে তিনিও তো আসলে প্রজাপতি ব্রহ্মার মতোই একজন নতুন স্রষ্টার ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। ফলে তাঁর সৃষ্টিও তো ব্যক্তির নয়, রচয়িতার নয়, শেষ পর্যন্ত তাও যেন দেবতার সৃষ্টির মতোই দৈব বাণী বহন করে আনছে। এইভাবেও আমরা বিষয়টাকে ভাবতে পারি।
এরপর তিনি এই প্রবন্ধে আরও একটি বিষয় বলছেন। তিনি বলছেন সাহিত্যের বিষয় মানব হৃদয় এবং মানব চরিত্র। খুব চমৎকার কথা। সত্যি তো সাহিত্যের বিষয় তো আসলে মানব হৃদয় এবং মানব চরিত্র। মানুষকে, মানব চরিত্রের বহু জটিলতাকে, স্তর পরম্পরাকে দেখানোই তো সাহিত্যের কাজ। এ প্রসঙ্গে আমাদের খুব মনে পড়বে যে এই সৃষ্টি জগতে একমাত্র মানুষেরই যথার্থ অর্থে চরিত্র আছে। এই পশু পাখির যে স্তর, তাদের ঠিক কোনো চরিত্র হয় না, তারা একটা টাইপ ক্যারেক্টারের মতো, নির্দিষ্ট কিছু খাওয়া, ঘুমানো, অর্থাৎ জৈব প্রবৃত্তির বাইরে কিন্তু তাদের থেকে আমাদের কোনো এক্সপেকটেশন থাকে না। তারা এমন কিছু করতে পারে না যা আমাদেরকে বিস্মিত করে, যা আমাদেরকে ভাবায় যে এটাও সে করতে পারে। সেটা খুব কম, সেটা কিছু সিস্টেমেটিকের মধ্য দিয়ে কোনো কোনো পশুকে হয়তো ট্রেনিং দিয়ে করানো যায়, কিন্তু তার বাইরে রূপকথার গল্প ছাড়া কখনোই কোনো পশু পাখি থেকে এমন কিছু আমরা প্রত্যাশা করতে পারি না যা আমাদেরকে তার চরিত্রের একটা দিক সম্পর্কে বিস্মিত করতে পারে। তারা খুব নির্দিষ্ট সীমিত একটা বৈশিষ্ট্যের মধ্যে থাকে। কিন্তু মানুষ পারে না এমন কিছু হয় না। মানুষ এমন কিছু করতে পারে যার মধ্য দিয়ে সে খবরের চ্যানেলে উঠে আসতে পারে, আমাদেরকে বিস্মিত করে দিতে পারে যে একজন মানুষ কি এত ভয়ঙ্কর হতে পারে, কিংবা একজন মানুষ কি দেবতার মতো এমন মহৎ, এমন উদার হতে পারে। মানব চরিত্রের নানা এক্সাম্পল, নানা ভূমিকায় আমরা দেখি যা বারবার মানব চরিত্র সম্পর্কে আমাদেরকে একটা বিস্ময়ের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। যেমন আমাদের খুব মনে পড়বে যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তাঁর বেদেনীর মতো গল্পে যেভাবে দেখান এক নারী তার জৈব প্রবৃত্তি, তার দেহ কামনার দাবি নিয়ে বারবার কেমন করে পুরুষ বদল করে এবং এক বৃদ্ধ স্বামীকে আগুনে পুড়িয়ে আর এক দামাল ছেলের সঙ্গে সে সহজেই নতুন জীবনের পথে পাড়ি দেয়। এই যে বেদেনীর চরিত্রের যে বৈশিষ্ট্য, তা আমাদেরকে মানব চরিত্রের যে অনন্ত সম্ভাবনা, সেটা খারাপ হোক কিংবা ভালো, সেই সম্পর্কে একটা আভাস দেয়। মানুষ কত জটিল, কত বিচিত্র হতে পারে তা আমাদের ধারণার বাইরে, কিন্তু সেই মানব চরিত্রকে কে ধরতে পারে? একজন লেখক পারেন। তাই তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন মানব চরিত্র কত জটিল হতে পারে। সে শুধুমাত্র ওপরে ওঠা ওই পদ্ম ফুলের পাপড়ি নয়, তার ভেতরটা, তার শেকড়টা পাঁকের মধ্যে গাড়া, যেখানে প্রবৃত্তির নানা খেলা চলছে। সেই মানব চরিত্র যা আমাদের মতো সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে, লেখকই তো পারেন তার সেই সমস্ত সম্ভাবনাকে তার সৃষ্টির মধ্য দিয়ে তুলে ধরতে। তিনিও তো দেবতার মতোই সমস্ত বাণী যেন বহন করেন। তিনি মানব চরিত্রের খুঁটিনাটি জানেন, তাই তাঁর যে আরেকটা দেখার, এই দুই নয়নের বাইরে ত্রিনয়ন রয়েছে, জীবনকে দেখার আরেকটা দৃষ্টিকোণ রয়েছে, সেটা বুঝতে পারি যখন তিনি এই জটিল মানব চরিত্রকে এবং মানব হৃদয়ের কথাকে সাহিত্যের মধ্যে তুলে ধরেন। আমাদের রামায়ণ, আমাদের মহাভারত সবই তো কোনো না কোনোভাবে মানব চরিত্র এবং মানব হৃদয়ের কথাকেই ব্যক্ত করেছে, যে কথাকে আমাদের মতো সাধারণ পাঠক বা জনতারা ধরতেও পারে না, কিন্তু তারা যখন সাহিত্য পড়ে, রামায়ণ পড়ে, মহাভারত পড়ে, তারাশঙ্করের গল্প পড়ে, তখন তারা বুঝতে পারে যে মানব চরিত্রকেও ধরতে পারা যায় এবং তা পারেন প্রতিভাবান লেখক যারা দেবতার বাণী বহন করতে পারেন। ফলে সাহিত্যের ভূমিকা এখানেই যে একজন স্রষ্টা সাহিত্যের মধ্য দিয়ে জটিল, বহুমাত্রিক, অনন্ত সম্ভাবনাময় যে মানব চরিত্র তাকেও এঁকে দিতে পারেন। আর একটা কথা বলেছেন, চিত্র এবং সঙ্গীত। হ্যাঁ, সত্যিই তো সাহিত্যের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে চিত্র এবং সঙ্গীতে। সঙ্গীত যা আমাকে প্রচলিত শব্দের যে অর্থ তাকে ছাড়িয়ে একটা অনন্তের, একটা ব্যঞ্জনার মুখোমুখি দাঁড় করায়। আর চিত্র সেও আমার কাছে একটা বলা যেতে পারে একটা বাস্তবের, একটা সম্ভাবনার একটা ছবিকে আমার কাছে বর্ণে বর্ণে ফুটিয়ে তোলে। সাহিত্যের কাজ যখন মানব হৃদয়, মানব চরিত্র যা দুর্গেয় তাকে ব্যক্ত করা, দেবতার বাণীকে আমার কাছে অনুরণিত করা, তখন সাদামাটা ভাষায় তো প্রকাশ করলে হয় না। রবীন্দ্রনাথ যে সাহিত্যের বিচারক প্রবন্ধে বলেছেন, অন্তরের জিনিসকে বাহিরের, ক্ষণকালের জিনিসকে চিরকালের, বলা যেতে পারে ভাবের বিষয়কে ভাষায় প্রকাশ করা সাহিত্যের কাজ। তাহলে সাহিত্য যখন অনন্তের সম্ভাবনা দেয়, খণ্ডকালের জিনিসকে চিরকালের করে তোলে, ভেতরের জিনিসকে বাহিরে প্রকাশ করে, ভাবের জিনিসকে ভাষায় প্রকাশ করে, তার কাজ যখন সাদামাটা হলে চলে না, তিনি যখন বলেন যে বাস্তবের মা যেমন করে কাঁদে, সাহিত্যের মা তেমন করে কাঁদে না। লোক যখন শুধু কাঁদে তখন সে একভাবে কাঁদে, সকলের সামনে যখন কাঁদে তখন তাকে একটু দেখিয়ে দেখিয়ে কাঁদতে হয়, একটু কাঁদার মধ্যেও তাকে একটু জোর আনতে হয়। সাহিত্যের কাজ যখন এই অন্যের হৃদয়ের দ্বারে তার ভাবনাকে, বক্তব্যকে পৌঁছে দেওয়া, তখন আটপৌরে ভাষায় তো প্রকাশ করলে চলবে না, তাকে তো একটু সাজিয়ে প্রকাশ করতেই হবে। যেমন আমরাও সকলের সামনে নিজেকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রকাশ করি, তাতেই তো আমার যে দেহের লাবণ্য তা নিঃসন্দেহে কিছুটা হলেও, একটু হলেও তার যে একটা ভূমিকা সেটা একটু বেড়ে যায় না কি? সেইভাবেই সাহিত্যেরও কাজ চিত্র এবং সঙ্গীতের উপাদানকে কাজে লাগিয়ে সেই দৈববাণীকে, সেই মানব হৃদয় মানব চরিত্রের দাবিকে ক্ষণকালের জিনিসকে চিরকালের করে পাঠকের কাছে পৌঁছে দেওয়া, এবং তার জন্য তাকে চিত্র এবং সেই সঙ্গীতের সাহায্য নিতেই হয়। এই মোটামুটি সাহিত্যের তাৎপর্য প্রবন্ধের বিষয়, যে সাহিত্য কতখানি তাৎপর্য বহন করে, সে কতখানি অসম্ভবকে সম্ভব করতে পারে।
সাহিত্যের তাৎপর্য নিয়ে আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আমাদের এই ধরনের আলোচনা পেতে এবং আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।